বিশ ডলার প্রফিট ডান আপনাদের। ওকে ওকে ডান। নেক্সট নেন, আপে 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 ট্রেড নেন সবাই। নেক্সট ক্যান্ডেল আপ, মিনিমাম এখান থেকে বিশ তিরিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার প্রফিট হবে শুধুমাত্র এই সিগন্যালে।
আপনি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় চটচটে ভিডিও দেখে শুনেছেন, মাত্র পাঁচ মিনিটে একশো ডলার ইনকাম। একটা গ্লসি রুম, চোখ ধাঁধানো বাড়ি, সোনার চেন আর পাশে দাঁড়ানো এক বিজনেস গুরুর আত্মবিশ্বাসী হাসি। এটা এখন নতুন ট্রেন্ড। নাম বাইনারি ট্রেডিং, বাস্তব নাম সাজানো জুয়ার ফাঁদ। বাইনারি ট্রেডিং এক ধরনের অনুমান ভিত্তিক ট্রেডিং, যেখানে আপনাকে শুধু এটা অনুমান করতে বলা হয় আগামী ত্রিশ সেকেন্ড বা এক মিনিটে কোনো একটি মুদ্রা বা সম্পদের দাম বাড়বে না কমবে। আপনার অনুমান সঠিক হলে ডাবল টাকা, ভুল হলে সব টাকা শেষ।
এইখানে এন্ট্রি নেন, প্রফিট শিওর শট, এটা আপনার কনফার্মেশন।
এই ফরম্যাটে আসলে আপনি বিনিয়োগ করছেন না, বরং জুয়া খেলছেন, তাও ভাগ্য নয়, প্রতারণার ওপর নির্ভর করে। লোভের খেলা কিভাবে চলে? চকচকে লাইফস্টাইল। ইনফ্লুয়েন্সাররা ইনস্টাগ্রামে দেখায় গাড়ি, সোনা, ভ্রমণ, টাকা, বলে এসবই বাইনারি ট্রেডিং থেকে। অথচ তারা আয় করে আপনার বিনিয়োগের কমিশন থেকে। আপনি হারলে তাদেরই লাভ। তারা আপনাকে ইনভাইট করে রেফারেল কোড দিয়ে। আপনি একশো ডলার ইনভেস্ট করলে তারা সত্তর ডলার পায়। আপনি লস করলেন কি করলেন না, তাদের কিছু যায় আসে না। শুরুতে আপনাকে ডেমো অ্যাকাউন্ট দেয়, আপনি বারবার জিতেন, মনে হয় আপনি ট্রেডিং এক্সপার্ট, কিন্তু আসল টাকায় নামলেই লসের প্রমাদ। ফরেক্স, ক্রিপ্টো বা শেয়ার ট্রেডিংয়ে আপনি অপেক্ষা করতে পারেন, দামের ওঠানামা পর্যবেক্ষণ করতে পারেন, কিন্তু বাইনারি ট্রেডিংয়ে আপনি হঠাৎই সব টাকা হারাবেন ত্রিশ সেকেন্ডে। বাইনারি ট্রেডিং এমনভাবে ডিজাইন করা যেখানে দীর্ঘমেয়াদে নব্বই শতাংশ মানুষ লস করে। অনেকেই স্বপ্নে বিভোর হয়ে শুরু করে, লসের পর ধার করে, মায়ের গয়না বন্ধক রাখে, তারপরেও শেষ রক্ষা হয় না। এখানে কারা সবচেয়ে বেশি টার্গেট হয়? আঠারো থেকে পঁচিশ বছর বয়সী তরুণরা, যারা ইনস্টাগ্রামে সফলতা দেখে মুগ্ধ হয়, যারা শর্টকাটে ধনী হতে চায়। বাংলাদেশে বাইনারি ট্রেডিং পুরোপুরি অবৈধ। ক্রিপ্টো ও ফরেক্স ট্রেডিংয়ের ক্ষেত্রেও বৈধতার প্রশ্ন এখনও ঝুলে আছে। তাই আপনি যদি প্রতারণার শিকার হন, পুলিশের কাছেও অভিযোগ করা কঠিন। বাইনারি ট্রেডিং থেকে দূরে থাকুন। চোখে দেখা সবই সত্য নয়, এই কথাটা বিশ্বাস করুন। অন্যের বিলাসী জীবন দেখে নিজের সঞ্চয় জুয়া খেলবেন না। যদি ট্রেডিং শিখতেই চান, ফরেক্স বা শেয়ার বাজার নিয়ে ধীরে ধীরে শেখেন লাইসেন্সপ্রাপ্ত উৎস থেকে।
কারো কথায় টাকা ইনভেস্ট করার আগে তার লাভ কোথা থেকে আসছে, এই প্রশ্নটি নিজেকে একশোবার করুন। টাকা উপার্জনের লোভ থাকা দোষের নয়, কিন্তু লোভের পথে বুদ্ধিকে বন্ধক রাখা চরম ভুল। সতর্ক থাকুন, সচেতন হন। লোভ নয়, জ্ঞান হোক আপনার পথ চলার দিশারি।